যে পথ দিয়ে চলে গেল আমাদের উমা, সেই পথ দিয়ে চলে আসলো আমাদের শ্যামা মা। আজকে বোল্লা মন্দিরে হয়ে গেল কাঠামো পুজো। ঢাকঢোল বাজিয়ে দেখতে পাচ্ছ পুকুরে থেকে কাঠামোটিকে উঠে নিয়ে এনে মায়ের মন্দিরের সামনে রাখা হয়েছিল। আর মায়ের মন্দিরের সামনে দেখতে পাচ্ছ ভক্তদের ভিড়। সত্যি বলতে মা বোল্লা পুজোর এই পুরোহিত মশাইয়ের যে আরতি, সেটা আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি এই ভিডিওতে। সত্যি আমাদের সার্থক। তোমরাও দেখো, খুবই সুন্দর লাগবে, গা শিংড়ে উঠবে, কারণ যতবার এটা সামনে থেকে দেখি গা আমাদের শিংড়ে ওঠে। তো তোমরা পুরো ভিডিওটি দেখো আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর সবাই বলো জয় মা বোল্লা, আমার মা সবার মা।